Your love is rated X. That means you're extra.
আসসালামু আলাইকুম, হেই সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের দেখাবো এবং বলবো ময়মনসিংহ বিভাগের অন্যতম সুন্দর একটি জেলা। হ্যাঁ, আপনি ঠিক বুঝতে পারছেন। আজকে আমরা জামালপুর জেলা সম্পর্কে জানবো এবং দেখব। 2000 বর্গের আয়তনে ঘেরা প্রাকৃতিক সৌন্দর্যে জামালপুর জেলাই সেরা। বাংলাদেশের অন্যতম বিভাগ ময়মনসিংহ। আর ময়মনসিংহ বিভাগের চারটি জেলা হচ্ছে নেত্রকোনা, ময়মনসিংহ, শেরপুর ও জামালপুর। বাংলাদেশের 20তম জেলা হচ্ছে এই জামালপুর। 6 উপজেলা নিয়ে গঠিত জামালপুর জেলা, যেমন ইসলামপুর, মেলান্দহ, বকশীগঞ্জ, মাদারগঞ্জ, সরিষাবাড়ি, জামালপুর সদর থানা। আর এই জেলার মানুষের কথা বলতে গেলে কথায় আছে, ভালোবাসা ভরপুর প্রাণের শহর জামালপুর। যত ভালোবাসা, আত্মীয়তা আপনি এই জামালপুরে আসলে কিন্তু পাবেন। আরেকটা ফেমাস কথা আছে গানে গানে, জামালপুরের পোলা 150 টাকার তোলা।
আমরা জামালপুরের পোলা হবাই 150 টাকা তোলা, মায়াগুলা করা হলে ছেলেগুলা সেরা দেখ।
শুধু পোলা মায়া রূপে গুণে নয়, জামালপুরে রয়েছে উন্নত মানের শিক্ষা ব্যবস্থা। সরকারি আশেক মাহমুদ কলেজ দেশের বিভিন্ন জেলা থেকে এই জামালপুরের সরকারি আশেক মাহমুদ কলেজে পড়ালেখা করে এবং এই জেলায় রয়েছে দেশের সর্বোচ্চ 10টি সুন্দর প্রাকৃতিক পাহাড়ে একটি পিকনিক স্পট। হ্যাঁ, প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা জামালপুর লাউচাপড়া পিকনিক স্পট। প্রতি বছর পিকনিকের সময় দেশের বিভিন্ন স্থান থেকে পর্যটকরা এখানে ঘুরতে আসেন। এছাড়াও সরকারি আশেক মাহমুদ কলেজ প্রাঙ্গণ জুড়ে রয়েছে অনেক সুন্দর সুন্দর জায়গা। কলেজের এই পুকুর পাড়টা খুবই সুন্দর, যা বিকেল টাইমে অনেক মানুষ আসে আড্ডা দিতে। এবং এছাড়াও কলেজ প্রাঙ্গণ, পুকুর পাড় ঘিরে রয়েছে বিভিন্ন খাবার দোকান। সত্যি বলতে জামালপুর জেলাকে আরও সুন্দর করে তুলেছে এই সরকারি আশেক মাহমুদ কলেজ এবং পুকুর পাড়ের দৃশ্যগুলো। জামালপুরের পুরানো নাম ছিল সিংহজানি, কিন্তু পরবর্তী হযরত জামাল নামে এক ধর্মপ্রচারক এই সিংহজানি আসেন এবং ধর্মপ্রচার করেন। তারপর সে এখানেই মারা যায়। পরবর্তী তার মাজার এখানেই করা হয়। সেই তার মাজার থেকেই নামকরণ করা হয় জামালপুর, যা আজকের জামালপুর নামে পরিচিত। এই জামালপুরের পূর্ব দিকে রয়েছে শেরপুর ও ময়মনসিংহ জেলা, পশ্চিমে সিরাজগঞ্জ জেলা এবং দক্ষিণে রয়েছে টাঙ্গাইল জেলা। জামালপুরের শিল্প বাণিজ্য হচ্ছে নকশি কাঁথা এবং কাঁসা শিল্প এবং ঐতিহ্যবাহী খাবার হচ্ছে মিল্লি মেন্দা ভাত, যা 100 বছরের পুরনো পূর্বপুরুষ থেকে খেয়ে আসছে জামালপুরবাসী।
এটি হচ্ছে জামালপুরের রেল স্টেশন, যা সরিষাবাড়ি থেকে ছেড়ে আসা এবং জামালপুর ময়মনসিংহ ঢাকাগামী ট্রেন সারা দেশে চলাচল করে। জামালপুরের রেল স্টেশন পরিবেশের দিক দিয়ে অনেক সুন্দর এবং পরিপাটি। তবে আমার মতে তৎকালীন এই জামালপুরের অনেক বড় বড় এমপি মন্ত্রী ছিলেন, যারা চাইলে এই জামালপুরের রেল স্টেশন ভিআইপি রূপে বানাইতে পারত, কিন্তু সবখানেই দুর্নীতি আছে। যাই হোক, আশা করি ভবিষ্যতে একদিন এই রেল স্টেশন অনেক সুন্দর হবে। দেশের পাঁচটা সুন্দর রেল স্টেশন হলে তার মধ্যে আমাদের জামালপুর রেল স্টেশনটাও সুন্দর হোক, এই আশা এই প্রত্যাশা করি। তো আজকের মতো এইটুকুই, দেখা হবে জামালপুরের আবার নতুন কোনো ভিডিও নিয়ে। বাই বাই, আল্লাহ হাফেজ।
Extra. Extraordinary.